নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, তোমরা তো দেখেইছিলে যে আমি বাপের বাড়ি এসেছিলাম, আর এখন আমি বাপের বাড়িতে এসেছি সকাল সকাল হাঁটতে। তো আমি আর আমার ভাইঝি এসেছি আর কি। তো এখন বাজে সকাল 6টা, 6:30টার মতো বেজে গেছে। একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। তো তারপরে দেখো আমাদের এখানে একটা শিব মন্দির আছে, এখানে প্রচুর গাজন হয়। তো সেই শিব মন্দিরে আমি গেছি হচ্ছে হাঁটতে। আর আমাদের এখানে দেখো চারিপাশে কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে। আর আমাদের এখানে পরিবেশটা, প্রাকৃতিটা তোমাদের সাথে শেয়ার করব। যতই দেখছি ততই যেন মন প্রাণ ভরে যাচ্ছে। খুবই অপূর্ব সুন্দর পরিবেশটা, ভীষণ ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এখানে প্রচুর বড় করে মেলা, মেলা বলছি সরি, গাজন হয়। আর এখানে মন্দিরটাও না অনেক পুরনো হয়ে গেছে, এখানে পুরো মন্দিরটাই নতুনভাবে তৈরি হবে। আর এখানটাও পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা হবে। এর পরের বার যখন আসবো গাজনের সময়, তখন গাজন হয়ে এই মন্দিরটা ভাঙা হবে, আর ভাঙা হয়ে খুব সুন্দরভাবে মন্দিরটা তৈরি হবে। এখানে যখন মানুষ কোনো মনস্কামনা করে বা ঠাকুরকে মন দিয়ে ডাকে, মানে বাবা ভোলানাথ ঠিকই সবার মনের কথা শোনে। তো আমাদের এখানে প্রচুর দূর দূর থেকে যাত্রী আসে এবং প্রত্যেকেই মনস্কামনা পুজো দেয়। এখানে হাঁপানি, টান এ সমস্ত কিছু রুগীদেরও মানে বাবার পুজো দিয়ে মাদুলি পড়লে বা ঠাকুরকে ডাকলে সে একবারে সম্পূর্ণভাবে সুস্থ থাকে। এবং গ্যাস অম্বল যাদের হয় সে সমস্ত যাত্রীরাও আসে, তারাও এখানে বাবার পুজো দেয়, মাদুলি পড়ে, তারা সম্পূর্ণভাবে সুস্থ আছে। তো এই আমাদের এখানে বাবা বুড়ো শিব এতই জাগ্রত। তো চলো আমাদের এখানটা ঘুরিয়ে দেখাই। আর আগের বছর যখন হয়েছিল গাজন, তো তখনই একজনের মনস্কামনা পূর্ণ হয়েছিল, সেই নন্দী ভেঙে গিয়ে এখানে দিয়েছিল। তো দেখো এটা কি অপূর্ব সুন্দর লাগছে না? এখানে বেলগাছটাও খুব সুন্দরভাবে ঘিরে দিয়েছে, আর এখানে নন্দী ভৃঙ্গিকেও খুব সুন্দরভাবে সাজিয়ে এখানে জল ধূপ দেওয়া হয়, পুজো করা হয়। ভীষণ সুন্দর লাগে আমার এই জায়গাটা এলেই মন ভরে যায়। তো দেখো এখানে ধুতরা ফুলের গাছ আছে, তো ভীষণ সুন্দর। আর এখানে দেখো ওখানে লেখাই আছে যে মানে ঠাকুর মন্দিরটা নতুনভাবে তৈরি হবে। তো সেখানে যারা যে ইচ্ছুক তো তারা অবশ্যই তাদের মনস্কামনার জন্য কিছু দিতে পারে, এটাই ওখানে লেখা আছে আটচালাটাতে। তো যাই হোক, এখানে দেখো সমস্ত রকমের কার্তিক, রাধাকৃষ্ণ, যার বাড়িতে সখী এই সমস্ত কিছু ছিল, পুজো দেওয়ার পর তারা আর ভাসায়নি, এখানে সুন্দরভাবে রেখে দিয়ে চলে গেছে। তো বেশ ভালো লাগছে এগুলো দেখে। অনেক দিন যেহেতু হয়ে গেছে তো তার জন্য একটু নষ্টও হয়ে গেছে। তো আমার ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি এখানে বেল গাছটাতে দেখছি আর পরিবেশটা বারবার ঘুরে ঘুরে দেখছি, ভীষণ ভালো লাগছে। তো চলো যতই দেখছি ততই যেন মন প্রাণ ভরে যাচ্ছে। আর এখানে ইটগুলোও রয়েছে, যেহেতু নতুন করে মন্দির তৈরি হবে তার জন্য। তো আর এখানে দেখো রয়েছে সমস্ত রকমের মানে জাল দিয়ে ঘেরা, আর এখানে সমস্ত ঠাকুরটা, আর এখানে আটচালাটাও কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো এখানে পুজোর দিনে সমস্ত যাত্রীতে ভরে যায়, ভীষণ সুন্দর হয়। তো দেখো মন্দির টন্দির দেখে এখন আমরা একটু হাঁটতে এসেছিলাম। আর এখানে দেখো কত কিউটি কিউটি কুকুরের বাচ্চা হয়েছে, আর কি গুলুমুলু বাচ্চাগুলো দেখেই কিন্তু খুব ভালো লাগছে। ওইদিকে ওর মা শুয়ে আছে, আর এইদিকে কুকুরের বাচ্চাগুলো ভীষণ সুন্দর লাগছে। চারিপাশটা যতই দেখছি বেশ মনটা ভরে যাচ্ছে, বেশ সুন্দর। আর এখানে দেখো আমাদের এখানে সর্ষে ফুলগুলো কি সুন্দর হয়েছে। এবছর না সর্ষের বছর, প্রচুর পরিমাণে সর্ষে গাছে সর্ষে ফুল সর্ষে প্রচুর ধরেছে। আর আলু গাছগুলোও কিন্তু বেশ ভালো হয়েছে। আর এখন 7:30টার মতো বেজে গেছে।
তো দেখো বন্ধুরা, আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি আসার পথে কিছু রাস্তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো চলো তোমরা দেখতে থাকো। আর 2-3 দিনই ছিলাম, এবারে বেশি দিন থাকা হয়নি। সরস্বতী পুজোর শেষ হবার পরেই চলে এসেছিলাম। তো চলো আবার বাড়ি গিয়ে বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভালো করে।
চাকাগুলো গড়াতে গড়াতেই রেল লাইন তো হয়ে গেল তাহলে। হবো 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 মায়ের দেশে হয়ে গেল। কোতুলপুর এইখানে রেল লাইন না হয় আগে জয়রামবাটিটা হয়ে গেল।
কতটা হবে, কতটা ট্রেনের জায়গা পাবে।
কোতুলপুরে আরে হবে না, বিষ্ণুপুরে তো আছে। জয়রামবাটিটা তো বিষ্ণুপুরে যাবে।
হুম।
এবার যাদের প্রয়োজন তারা জয়রামবাটি যেয়ে চাপবে নাকি?
আমাদের এখানে গোপীনাথপুরে আমরা যে চাপ, আমরা জয়রামবাটি কেন যাবো? হ্যাঁ, সরস্বতীগুলো এখনো বসে আছে।
কত বড় ঠাকুরটা রে।
হ্যাঁ দাদা, লোকের কি অবস্থা করেছে দেখাই দেখ। কই গো, এদিকে তাকাও, আর ওই সাবমার্সেলটা দেখো কি অবস্থা করেছে।
হ্যাঁ
ওই যে সাবমার্সেলটা তেড়ে দিয়েছে মারা, ওরা বইটা বইটা ছাড়িয়ে দিয়েছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, অত তেড়েছে এতটা, কিন্তু ড্রেনটা হবেই ছোটবেলা।
আর লোকের ঘরগুলো কি অবস্থা করেছে দেখ। আমি কিসের ধরে নিয়ে যাবে আজকে সব তাড়া করে দিচ্ছে, দেখতে পেয়েছিস লোকের ঘর ফর সব।
হ্যাঁ দেখো ওই ছোট্ট বাচ্চাটা কি সুন্দর সেজেছে, কি সব থেকে ভালো লাগছে বাচ্চাটাকে। তো দেখো বন্ধুরা, এখন বাড়ি এসেছি। বাড়ি এসে পরের দিন সকাল, এখন সমস্ত কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তো চলো ঝটাপট করে পুরোনো কাজে লেগে পড়ি। যা যা কাজকর্ম প্রতিদিন করি সেই কাজকর্মগুলোই করতে থাকি। জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব আর তার মধ্যে ভিডিওটা শেষ করব। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে ফুল গাছগুলোও শেয়ার করে নিলাম, আর ভেতরে ঢুকবো না, এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকের দিনের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। আবার আসবো আগামীকাল। Tata, bye bye.